আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সরকারে গুরুত্বপূর্ণ দায়িত্বে এলন মাস্ক, জল্পনা সত্যি করে হলো ঘোষণা। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের জয়ের কারিগর হিসেবে নাম উঠে আসছিল তার। জল্পনা সত্যি করে এবার আমেরিকার সরকারে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে চলেছেন ধনকুবের এলন মাস্ক। নিজের সরকারে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান হিসাবে মাস্কের নামে শিলমোহর দিলেন ট্রাম্প। নির্বাচনী প্রচারের সময়ই এমন ইঙ্গিত দিয়ে রেখেছিলেন ট্রাম্প। ভারতীয় বংশোদ্ভূত বিবেক রামস্বামীর সঙ্গে যৌথভাবে ওই বিভাগের দায়িত্ব সামলাবেন মাস্ক। নিজের সরকারে মাস্কের নিযুক্তি নিয়ে বিবৃতি প্রকাশ করেছেন ট্রাম্প। তার বক্তব্য, আমেরিকার দুই অসাধারণ ব্যক্তিত্ব একসঙ্গে আমার সরকারে কাজ করবেন। আমলাতন্ত্রের অবসান ঘটিয়ে বিধি নিয়মের নাগপাশ কাটিয়ে অযথা খরচ কমিয়ে যুক্তরাষ্ট্রীয় সংস্থাগুলির পুনর্নির্মাণ করবেন, দেশকে এগিয়ে যেতে সাহায্য করবেন, যা আমেরিকাকে বাঁচানোর জন্য অত্যন্ত জরুরি। অত্যন্ত দক্ষতার সঙ্গে ওরা যুক্তরাষ্ট্রীয় আমলাতন্ত্রে কি পরিবর্তন আনেন, আমেরিকার নাগরিকদের জীবনকে উন্নততর করে তোলেন কিভাবে তা দেখতে চাই। সেপ্টেম্বর মাসেই যদিও ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি তৈরির প্রস্তাব পেশ করেছিলেন ট্রাম্প। অর্থনীতিকে নতুন করে সাজাতে ওই বিভাগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং মাস্ক তাতে নেতৃত্ব দিতে রাজি বলে জানান ট্রাম্প। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে মাস্কের নামে শিলমোহর দিয়ে ট্রাম্প জানায়, পুরো সরকারি ব্যবস্থাকে কাঁপিয়ে দেবেন মাস্ক। প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এবার রিপাবলিকানদের তরফে ট্রাম্পকে টক্কর দেন বিবেকও। শেষ পর্যন্ত জানুয়ারি মাসে ট্রাম্পের সমর্থনেই এগিয়ে আসেন তিনি। নিজের প্রচারেও অযথা খরচ কমানোর কথা বলতে শোনা গিয়েছিল তাকে। গত বছর প্রচারে গিয়ে F B I, Department of Education, Nuclear Regulatory কমিশনের অস্তিত্ব মুছে ফেলার কথা বলতে শোনা গিয়েছিল বিবেককে। যুক্তরাষ্ট্রীয় সংস্থাগুলিকে মুছে ফেলতে আইনি রদবদল ঘটিয়ে প্রেসিডেন্টের হাতে ক্ষমতা প্রদানের পক্ষে সওয়ালও করেছিলেন। শিল্পক্ষেত্রে ব্যবসায়িক বিধিনিষেধ শিথিল করা থেকে কর্মী ছাঁটাইয়ের পক্ষে সওয়াল করেন মাস্কও। মাস্ক এবং বিবেককে নয়া দায়িত্ব দিয়ে ট্রাম্প বলেন, আকারে ছোট হবে সরকার, কিন্তু ক্ষমতায় এগিয়ে থাকবে, দক্ষতায় এগিয়ে থাকবে, আমলাকেন্দ্রিক হবে না সরকার। দুশো পঞ্চাশতম স্বাধীনতা দিবসে আমেরিকার নাগরিক এই উপহার পাবেন। আমি সাফল্য নিয়ে একেবারে নিশ্চিত। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে বিজয়ী করতে কোনো কসুর করেননি মাস্ক। বিজয়ী ভাষণেও তাই বারবার মাস্ককে ধন্যবাদ জানাতে দেখা যায় ট্রাম্পকে। এবার মাস্কের কাঁধে গুরু দায়িত্ব সঁপলেন।